এই জায়গাতে আমরা কাঁটা ঢুকাবো। দেখো বন্ধুরা, গোটা ভরে দিলাম, দেখো। আর ভরবো? লে,
গুরুজি এটা আবার কি করছো?
এটা আবার কি করছি, তোর তোর শরীরে পাঁচ করবো।
হ্যাঁ
এটা কি আছে জানিস? বাইকের মধ্যে আমরা অ্যান্টিবায়োটিক দেব। মানুষ যখন বিমার পড়ে তখন ডাক্তারের কাছে যায়, তখন কি করে ডাক্তার অ্যান্টিবায়োটিক মারে কি না?
হ্যাঁ,
সেরকম বাইকের মধ্যে আমরা আগে অ্যান্টিবায়োটিক মেরে দিব। কেন বলে দিচ্ছি? তো বন্ধুরা, আপনাদের জন্য একটা নতুন সুখবর। আপনারা বাইক চালাচ্ছেন এবং বাইক মিস্ত্রি আছেন, তো আপনারা জানেন কি বাইক চালাতে গিয়ে কাঁটা ঢুকে যায় চাকার মধ্যে। সে টাইমে হয় কি, হাওয়া বেরিয়ে যায়, আর আমরা সেই টাইমে পাংচারের দোকান কিন্তু খুঁজে পাই না। সে টাইমে কি হয়, অনেক সমস্যা হয়। বাইক চালিয়ে যখন আমরা চলে যাই, আমাদের হুইলটা ব্যান্ড হয়ে যায় এবং টায়ার খারাপ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা, এবং হাওয়া কমে গেলে আমরা তিনটা মানুষ একসঙ্গে চাপতে পারবো না। আজকে আপনাদেরকে আমি একটা জিনিস বলবো, সেখানে যদি কাঁটাও ঢুকে যায় তাহলে কিন্তু বাতাস পড়বে না। কেন? আমার কাছে রয়েছে একটা মাইন্ড স্পার্ক কোম্পানির একটা লিকুইড। এটা যদি আমরা টায়ারের মধ্যে ভরি তাহলে কি হবে বন্ধুরা, টায়ারটাকে লক করে দিবে।
Gear oil, gear oil, gear oil.
আর যদি কাঁটাও ঢুকে যায় তাহলে কিন্তু আমাদের কাঁটাটা বের করার পর হাওয়া আর বের হবে না। আমি এর আগেও অনেক গাড়িতে ভরেছি, আর আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা কিভাবে এই লিকুইডটা ব্যবহার করবেন। এটা পাঁচশো এম এল আছে, আপনাদের দুটো চাকাতে হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা পাবেন কোথায়? আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউবে দেখেন তাহলে ডিসক্রিপশনে বাই লিঙ্ক আছে অ্যামাজন থেকে, আপনারা ওখানে বা ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারবেন। আর ফেসবুক পেজে যদি আপনারা দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসেন, এই ভিডিওটা দেখবেন, থাম্বনেল দেখে আপনারা বুঝে নেবেন, আর ওখানে ডিসক্রিপশনে পেয়ে নেবেন বন্ধুরা। তো চলি কিভাবে আপনাদের এই প্রোডাক্টটাকে ইউজ করতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। এবার বুঝতে পারলি কি ব্যাপার আছে, এটা আমরা সিরিন কি করব এবার বুঝতে পেরে নিয়েছিস না?
হ্যাঁ বুঝতে পেরে গিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা, আগে আপনাদের এই ঢিপনিটা খুলবেন, খোলার পর এর মধ্যে কেমিক্যাল রয়েছে, এটা আমাদের মিক্সচার করতে হবে। এবার ঢাকনা লাগিয়ে এটাকে আমরা একটু এটা ঝাঁকাতে হবে। ঝাঁকানোর পর এটাকে দুভাগে ভাগ করে দিতে হবে দুটো টায়ারে ভরার জন্যে। তো এখানে আমাদের দুটো ডাব্বা রয়েছে, আমরা দুভাগ করে দিব, আড়াইশো এম এল করে দিব। এবার কিন্তু আমরা এটা বের করে নিব। এবার কিন্তু আমরা নজেলটা খুলব। এবার কিন্তু আমরা এখান থেকে পুশ করব বন্ধুরা, একদম ইজিলি যাচ্ছে। দেখো আমাদের কত সুবিধা করেছে কোম্পানি, যে একটা আমাদেরকে সিরিনও দিয়েছে। এবার চলো পিছন চাকাটাও দিয়ে দিই।
এই জায়গাতে আমরা কাঁটা ঢুকাবো। দেখো বন্ধুরা, গোটা ভরে দিলাম, দেখো। আর ভরবো না, না বাস, এটা কাঁটা ভরে দিলাম। এবার দেখাচ্ছি যে কাঁটাটা বের করার পর আমাদের হাওয়া বেরাচ্ছে কিনা। একটু হাওয়া পড়বে, তারপরে ঠিক হয়ে যাবে অটোমেটিক। দেখেন আস্তে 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 করে এটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা বাইকটাকে এক কিলোমিটার চালিয়ে আসি, তারপরে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা একটু বাইকটা আমি চালিয়ে আসলাম এই জন্যেই যে চাকার মধ্যে যেটা আমাদের লিকুইড ছিল, ওই যেটা আমরা আমরা কাটা মারলাম, এখানে দাগ দেওয়া আছে দেখো, আর কাঁটাটা আছে আমাদের এই এই জায়গাতে মেরেছিলাম দেখো। এবার কিন্তু আমরা এই দেবো, দেখো দেখো বন্ধুরা একদম আমাদের বন্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা আপনারা দেখলেন এটা একটা কামালের জিনিস আছে, দেখলেন না জিনিসটা খুব ভালো। এটা মাইন্ড স্পার্ক যেটা কোম্পানি রয়েছে, আমি ইউজ করি প্রায় আমার কাছে যতগুলো গাড়ি আছে যেটা টিউবলেস টায়ারে লিকুইড ভরে, আমি অনেক দিন থেকে ভরে আসছি, কোনো সমস্যা নাই, কমপ্লেন নাই। এটা একটা ভালো জিনিস কি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের যেটা সিরিন আছে এটার সঙ্গে এটা ফ্রি পাবেন। তো আপনাদেরকে এটা কেনারও প্রয়োজন নাই, শুধু অ্যামাজনে যাবেন আমার লিঙ্কে, আর এখানে গিয়ে আপনারা এটা পারচেস করতে পারবেন। একটা ডাব্বা পাঁচশো এম এল নিলে কি হবে, দুটো চাকাতে আপনাদের হয়ে যাবে। আর এটা আপনাদের কোনো যদি কাঁটা ঢুকে যায় তাহলে কোনো ভয়ের কোনো কারণ নাই, আপনাদের কাঁটা বের করে নেবেন, এই লিকুইডটা অটোমেটিক লেয়ারের মতন তৈরি করে দিবে, আর সেটা বাতাসটাকে আর ভেতর থেকে আসতে দেবে না, লক করে দিবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো ফেসবুক পেজটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলি বন্ধুরা, এখান থেকে আমি ভিডিওটা শেষ করি। Thank you.